সিলেটের ব্যবসায়ীরা সিলেটের রাজপথে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইউসুফ আপনারা লগে আছি। এই মুহূর্তে আমরা আছি কেন্দ্রীয় শহীদ মিনারে। এই মুহূর্তে দেখতাম পারাম অসংখ্য ব্যবসায়ীরা কিন্তু আজকে তারা রাজপথ আছেন। পাশাপাশি আজকে মূলত তারা কোন কারণে তারা এই রাজপথ আছেন এটা আপনারা জানাই দেওয়ার চেষ্টা করাম। আপনারা জানেন যে বিগত কয়েকদিন আগে কিন্তু আল হামরা শপিং সিটির একটা জুয়েলারি দোকানও কিন্তু ব্যাপকভাবে চুরি হয়েছে। সেই চুরির ঘটনায় কিন্তু আমরা দেখতাম পারাম সারা ব্যবসায়ী সিলেটের ঐক্যবদ্ধ হয়ে আজকে তারা রাজপথ নামছেন। পাশাপাশি বিশাল বড় একটা মানববন্ধনের আয়োজন করছেন। যে বিষয়টা আপনারা জানাই দেওয়ার চেষ্টা করি, নুরানি জুয়েলার্সও কোটি কোটি টাকার স্বর্ণ চুরি হয়েছে, আপনারা অবশ্যই জানেন। সেই স্বর্ণ উদ্ধার এমনকি আসামি গ্রেপ্তারের দাবিতে আজকেই তারা মানববন্ধন আয়োজন করছেন। আমরা এই বিষয়টা জানাই দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি প্রত্যেকটা মার্কেট থেকে কিন্তু তারা যুক্ত হয়েছেন আজকে ব্যবসায়ীরা, এই বিষয়টা আপনারা যারা এবং পাশাপাশি যারা আমরা লগে লাইভে যুক্ত আছেন অবশ্যই আপনারা লগে থাকবা। ব্যবসায়ীদের মূলত কী দাবি আপনারা অবশ্যই দেখতে পারা, বিভিন্ন ব্যানার বিভিন্ন ব্যানার লইয়া কিন্তু তারা ব্যবসায়ীরা এই রাজপথ খাড়া হয়েছেন। তারা অনেক দাবি দেওয়া আছে, যে দাবি দেওয়াটা আপনারা শোনায় দেওয়ার চেষ্টা করবো। অনেক ব্যবসায়ী নমাজে আছেন যারা হইল গিয়া আজকেই কিন্তু তাদের ব্যবসায়ীদের আমরা প্রথমে একটু মাতার চেষ্টা করলাম। আজকে এই যে আপনারা আজকে রাজপথ আসেন, একটা জানান দিরা চুরি হওয়া যে মালগুলা উদ্ধার হইতো, পাশাপাশি আসামি গ্রেপ্তার হইতো, আপনারা মূল টার্গেটটা কিটা?
আসলে আপনারা জানেন, আলহামরা আমাদের নুরানি জুয়েলার্সের নয় তারিখ সকালে দুর্ধর্ষ একটা চুরি ডাকাতি হয়েছে। আমরা যারা জুয়েলারি ব্যবসায়ী সমিতি এবং সিলেট দোকান মালিক সমিতি এবং সিলেট মহানগর ব্যবসায়ী ঐক্য কল্যাণ পরিষদ, জেলা ব্যবসায়ী ঐক্য কল্যাণ পরিষদ ধৈর্য ধরেছি পুলিশ কমিশনার মহোদয়ের আশ্বাসে। তিনিও বলেছেন আমাদেরকে সেভেন্টি ফাইভ এইট্টি পার্সেন্ট কাজ হয়ে গেছে। আমরা অপেক্ষায় ছিলাম, কিন্তু অদ্যবধি দেখেন প্রায় এক মাস হয়ে যাচ্ছে, আজ পর্যন্ত চোরকেও আমরা শনাক্ত করতে পারিনি, কোনো চোরকে আমরা গ্রেফতার করতে পারিনি এবং কোনো সোনা উদ্ধার হয়নি। তাই ব্যবসায়ীদের ধৈর্যের বাঁধ ভেঙে যাওয়ার কারণে আজকে সমস্ত ব্যবসায়ী সমস্ত ব্যবসায়ী সংগঠনরা আজকে শহীদ মিনারে জড়িত হয়েছে এবং মানুষকে জানান দিতে চাচ্ছে আমরা আর কত ধৈর্য ধরবো। এই ধৈর্য ধরে হয়তো একসময় চোর ধরা যেতে পারে, কিন্তু মালগুলো তো উদ্ধার হতে পারবে না। কিন্তু প্রশাসন বলছে বারবার তাদের আন্তরিকতার কোনো অভাব নেই, কিন্তু আন্তরিকতার কোনো অভাব নেই, কিন্তু এক মাস হয়ে চললো কোনো চুরি সোনা উদ্ধার হচ্ছেও না, চোরও ধরা খাচ্ছে না। যার দরুন ব্যবসায়ীরা আজকে এই ফুটপাতে নেমে এসেছে।
তাতে আপনার কার অবহেলা মনে করেন?
আমরা অবহেলা এখনো বলবো না। আমাদের পুলিশ মহোদয় সাহেব, আমাদের কমিশনার সাহেব আমাদের সাথে বারবার বসেছেন, উনি বলছেন এইট্টি পার্সেন্ট হয়ে গেছে, একটু ধৈর্য ধরতে ধৈর্য ধরতে ধরতে একটি মাস হয়ে গেছে। আমরা কারো বিরুদ্ধে অভিযোগ নাই, কিন্তু যে দোকানের ব্যবসায়ী সে পথে বসে গেছে, তার এখন বাসা ভাড়া দেওয়ার মতো বা দোকান ভাড়া দেওয়ার মতো তার কোনো ক্যাপাসিটি নাই, সে আর ধৈর্য ধরতে পারবে না। এই লোকটা আমার মনে হয় যে কোনো সময় হার্ট অ্যাটাক করে হসপিটালিটি হয়ে যাবে। এখন পর্যন্ত যে সুস্থ আছে, আমরাও ব্যবসায়ী নেতৃবৃন্দ যারা আছেন, যতটা ব্যবসায়ী সংগঠন আছেন, আমরা অনেকদিন ধৈর্য ধরেছি, এক মাসের সময় আর ধৈর্য ধরতে পারতেছি না বলেই আমরা এখানে আসি। আমরা চাই প্রশাসনের আন্তরিক সহযোগিতায় এক দুই দিন আসতে হয়তো আলটিমেটাম আসবে, এই আলটিমেটামের ভিতরে যদি কোনো কাজ না হয় তাহলে আমরা বৃহত্তর কর্মসূচিতে হয়তো যেতে পারি।
কত টাকার হতে পারে আপনাদের এই?
আমরা দোকানের মালিকের সাথে ইয়ে করেছি, আমরা পরিদর্শন করে তিন থেকে সাড়ে তিন কোটি টাকার মাল চুরি হয়েছে বলে মনে করি।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
তো যাই হোক, আসলে আমরা যে বিষয়টা আপনারা দেখলাম, আজকে ব্যবসায়ীরা কিন্তু তারা কেন্দ্রীয় শহীদ মিনার অবস্থান করছেন, পাশাপাশি বিভিন্ন ব্যানার বিভিন্ন সমর্থক কিন্তু এই মুহূর্তে আসেন। আমরা এই মুহূর্তে একটু মাথা চেষ্টা ব্যবসায়ী মালিক সমিতির মহাসচিব রিপন ভাই আসেন মাঝে, পাশাপাশি ব্যবসায়ী প্রত্যেকটা মার্কেটের ব্যবসায়ীরা কিন্তু তারা আজকে এই ব্যানার এই জায়গা ছাড়া। প্রথমে আপনারা যে বিষয়টা জানা দেওয়ার চেষ্টা করছিলাম, আপনারা অবশ্যই জানেন যে নুরানি জুয়েলার্সে কিন্তু আপনারা জানেন ব্যাপকভাবে চুরি হয়েছে। আর রিপন ভাই, আমরা একটু জানতাম ছিলাম আজকের এই যে আপনারা বিশাল বড় একটা মানববন্ধন আয়োজন করছেন, প্রত্যেকটা মার্কেটে কিন্তু মার্কেটে আপনারা সমর্থন করে আজকে এই রাজপথ আসেন, পাশাপাশি আপনারা কি জানান দিতে চাই আপনারা?
আসলে আজকে মানববন্ধনটা বাজু সিলেট জেলা শাখার পক্ষ থেকে মানববন্ধনের আয়োজন করা হয়েছে। আমরা আসলে মানে সিলেট মহানগর ব্যবসায়ী সমিতি দোকান মালিক সমিতি আজকে আমরা একটা আলটিমেটাম দিব, আমরা দিয়ে আমরা এর চেয়ে বৃহৎ পরিসরে, এটা তো মানববন্ধন ক্ষুদ্র পরিসর দেখলাম আপনারা, এর চেয়ে বৃহৎ পরিসরে তো আমরা সপ্তাহ দিনে একটা আলটিমেটাম দিব, দেওয়ার পরে আমরা বিশাল আকারে একটা মানববন্ধনের আয়োজন করবো এবং এটা প্রতিবাদ করবো। এটা যে যদি এর সাথে যদি আমাদের যদি যে হারিয়ে যাওয়া মাল যদি আমরা ফিরিয়ে না পাই তাহলে আমরা বৃহৎ একটা কর্মসূচি দিব সামনে।
এই জুয়েলার্সের কত টাকা ক্ষতি হতে পারে আপনাদের?
এটা তো আপনারা দেখছেন মিডিয়া মিডিয়ার মাধ্যমে প্রায় প্রায় তিন থেকে সাড়ে তিন কোটি টাকা মাল ক্ষতি হয়েছে, প্রায় আড়াইশো কোটি স্বর্ণ চুরি হয়েছে আপনার, অতটুকু আমি জানি আপনার।
তাতে ব্যবসায়ীরা প্রত্যেকটা ব্যবসায়ীরা কিন্তু খুব এখন পর্যন্ত
ব্যবসায়ীরা ক্ষুদ্র এবং ব্যবসায়ীরা উদ্বেগ উৎকণ্ঠা বা দিন কাটার ব্যবসায়ীরা ব্যবসায়ীরা মানে যে এখন আমরা যে সরকারের ট্যাক্স দেই, বেড দেই, আমরা টেকা তো প্রশাসন যারা আজকে গাড়ি দৌড়াইরা, রাজকীয় গাড়ি দৌড়াইরা এবং চেয়ারও বসিয়া বসিয়া বড় বড় কথা কইরা, কিন্তু আমরা যদি নিরাপত্তা না থাকে তাহলে আমরা ইনশাল্লাহ আমরা সিদ্ধান্ত নেব সমস্ত বাংলাদেশের ব্যবসায়ীরা মিলিয়া আমরা ট্যাক্স বেড দেওয়া বন্ধ করে দেবো। এর এর বিকল্প কোনো রাস্তা নেই আমাদের। আর প্রশাসনের যদি আমরা ব্যবসায়ীর নিরাপত্তা না দিতে পারেন, প্রশাসনের দায়িত্ব হলো প্রতিটি নাগরিকের নিরাপত্তা বিধান করা। কিন্তু আমরা ট্যাক্স দিব, বেড দিব, আমরা চাপাইয়া দেওয়া হইব, কিন্তু আমরা নিরাপত্তা পাইতাম না, তখন আমরা বাধ্য হইব আমরা আন্দোলন কর্মসূচি দিতে।
চুরি হওয়া মাল উদ্ধার হয়েছে না, আসামিও গ্রেপ্তার হয়েছে না, কার অবহেলা?
আসলে আসামি গ্রেফতার হয়েছে না ঠিক না, আসামি শনাক্ত হয়েছে কিন্তু এখনো পর্যন্ত আসামি গ্রেফতার হয়েছে। আমরা বারবার মাননীয় পুলিশ কমিশনের মধ্যে আশ্বস্ত করা, কোতোয়ালি থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ডিসি নর্থ সাহেব আমরা আশ্বস্ত করা যে ইনশাল্লাহ আমরা আরও সপ্তাহ দিন সময় দরকার, কিন্তু সপ্তাহ দিন কইতে কইতে আজকে প্রায় আমরা মনে করি বিশ দিন না পঁচিশ দিন অতিবাহিত করলাম, এখন কোনো কেউ গ্রেফতার হয় নাই। তো আমরা কালকেও রাত্রে আমরা সাথে যোগাযোগ হয়েছে, ওনারা আমাদের আশ্বস্ত করছেন যে আমরা দশটা দিন সময় দেন। আমরা কইছি যে এটা আমরা খালি বারবার আমরা আশার বাড়ি শুনলাম, কিন্তু কোনো কোনো সমাধান করতে পারলাম না। যদি আমরা দেখা যায় যে এক সপ্তাহ ভিতরে আমরা এটা সমাধান না হয় তাহলে আমরা বৃহৎ পরিসরে বড় কর্মসূচি দিয়া সিলেট মহানগরের সর্বস্তরের মার্কেট বন্ধ রাখি আমরা রাজপথে নামতে বাধ্য হইব।
ধন্যবাদ রিপন ভাই। আমরা আসলে রিপন ভাই লোকের মাথার চেষ্টা করছিলাম যে বিষয়টা জানাইয়া দিচ্ছেন, তাই যদি আজকের এই মানববন্ধন কর্মসূচিতে যাতে কোনো সুরা না আসে তাহলে পরবর্তীতে তারা কিন্তু বিশাল বড় একটা পরিসরে কিন্তু এই সিলেট ব্যবসায়ীরা লিয়ে তারা রাজপথ লাম্বা।
তাই পবিত্র কোরআন তেলাওয়াত করার জন্য মুন্না ভাইকে আমি অনুরোধ জানাচ্ছি কোরআন তেলাওয়াতের মাধ্যমে।
পাশাপাশি আজকে কিন্তু দেখতাম আমি মাঝে তারা কইরা উঠে যে ছোটো পরিসরে কিন্তু ব্যবসায়ীরা এখন পর্যন্ত নামছেন, আমরা তারা বড় পরিসরে নামছেন না, তবে বড় পরিসরে নামার অতি শীঘ্রই তারা চেষ্টা করা, যদি কোনো সুরাহা মাল উদ্ধার বা আসামি গ্রেপ্তার না হয় তাহলে বিশাল বড় মানববন্ধন হইব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم.
এই কর্মসূচিটা কিন্তু আমরা দেখতাম ব্যবসায়ী একজন অন্যতম নাম রিপন ভাই গেছেন, আমি যতটুকু জানলাম।
بسم الله الرحمن الرحيم.
যাই হোক, অনেকে আমরা লোকে লাইভে যুক্ত আছেন। আজকে আমরা
قل اللهم مالك الملك تؤتي الملك ممن تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على
আসসালামু আলাইকুম। আমার আসলে শারীরিকভাবে একটু অসুস্থ, আমার গলাটা ঠান্ডা লেগে বসে গেছে।
যাই হোক, আমরা যার লগে মাতার চেষ্টা করলাম তাই নইলে গিয়া নুরানি জুয়েলার্সের মালিক, যার অনেক টাকা ক্ষতি হয়েছে, তাই না আজকে কিন্তু কিন্তু রাজপথ আসেন, পাশাপাশি কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত। প্রশ্ন বড় একটু
সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, এ পর্যায়ে আজকের মানববন্ধনের শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জুয়েলারি সমিতির বিভাগীয় প্রধান জনাব নেহার কুমার রায়।
পুলিশ কমিশনার মহোদয় বা ডিসি মহোদয়, এডিসি মহোদয়, ওসি স্যার, সবাই মানে তারা আন্তরিকভাবে কাজ করা ঠিক আছে, কিন্তু আন্তরিকভাবে কাজ করার পরে আমি তো কোনো ফল পাইলাম না, না চোর ধরা পড়ে না আমার স্বর্ণগুলো উদ্ধার হর, কোনো মানে চোর ধরা পড়ে না স্বর্ণ উদ্ধার করে উদ্ধার করা হওয়ার না। এখন আমি কিভাবে সন্তুষ্ট থাকি আর কিভাবে স্থির থাকি বলেন, আর কিভাবে তাদের তাদের কাজে আমি সন্তুষ্ট থাকি?
উপস্থিত সকল সম্মানিত ব্যবসায়ীবৃন্দ এবং এই ব্যবসা পরিচালনার যে সমস্ত কর্মকর্তা, কর্মচারী, স্বর্ণশিল্পী এবং আমাদের সাংবাদিক ভাইয়েরা, মিডিয়া, প্রেস মিডিয়া এবং ইলেকট্রিক মিডিয়া, এবং আজকের এই মানববন্ধনটিকে সফল করার জন্য সর্বস্তরের সিলেটবাসী এবং আজকে আপনাদের মাধ্যমে এই প্রেস এবং ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ আজকে যে আমাদের মানববন্ধনটি দেখার সুযোগ করে পাচ্ছেন, তারা সবাইকে আজকের মানববন্ধনে আমাদের পাশে থাকার জন্য শুভেচ্ছা এবং
তারাই আমার জিজ্ঞাসা যে আপনি কি আমাদের কাজে সন্তুষ্ট না? আমি কইছি স্যার কাজে সন্তুষ্ট, আপনারা কাজ করা এটা আমিও দেখলাম, কিন্তু যে কাজে আমার কোনো ফল হন না, এই কাজে আমি কিভাবে সন্তুষ্ট হইব? আজ পর্যন্ত একটা চোর যদি ধরা পড়তো হয়, এক ভরি স্বর্ণ যদি ধরা পড়তো হয়, তাইলে না বুঝতাম যে আপনারা কিছুটা কাজ করছেন। আপনারা শুধু বলতেছেন যে কাজ অনেক দূর এগুইছে, চোর শনাক্ত হয়েছে, কিন্তু ধরতে পারতেছেন না। বিভিন্ন জায়গায় আপনারা চোর ধরার জন্য কাজ করতেছেন কিন্তু ধরতে পারতেছেন না। কিন্তু যতক্ষণ না চোর ধরা না পড়ে, আমার মালগুলো উদ্ধার না হয়, ততক্ষণ পর্যন্ত আমি কিভাবে আমি সন্তুষ্ট হব?
আপনি মনে করেন যে চোর ধরা পড়লেই কি সোনা উদ্ধার হবে কিনা, কারণ মাসখানেক হয়ে যাচ্ছে।
কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা জানেন যে সিলেট শহরে আমরা যে আলহামরা মার্কেটটি অত্যন্ত সিকিউর মার্কেট হিসেবে চিনি, যে আলহামরা জন্মলগ্ন থেকে এখনো পর্যন্ত অব্দি কোনোদিন কোনো কিছু দুর্ঘটনা ঘটেনি।
জি জি অনেকদিন আমি তো এটা প্রথম থেকেই বলতেছি যে যত বেশি যত বেশি লেট হবে চোর ধরতে, তত বেশি আমার স্বর্ণগুলা না পাওয়ার সম্ভাবনাটা বেশি হবে। এখন ওনারা বলতেছেন যে ওনারা চেষ্টা করতেছেন, ইনশাআল্লাহ হবে, আজ হোক কাল হোক হবে।
এত নিরাপত্তার বলয়ে এই মার্কেটটা তৈরি করা এবং এত বড় নিরাপত্তার মধ্যেই আমরা ছিলাম।
কিন্তু আজ হোক কাল হোক বলতে এক মাস, দুই মাস, ছয় মাস পরে চোর ধরলে দেখা যাবে হয়তো আমি স্বর্ণগুলা নাও পাইতে পারি।
সেই মার্কেটে গত নয় জানুয়ারি একটা দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটে, তাও কি সকালবেলা, যেটা আমরা জানতে পারছি পুলিশের মাধ্যমে,
আমার একটা ব্যক্তিগত প্রশ্ন আসলে, আমরা জানি যে আপনার দোকানের তালা খুলে পিছন দিক দিয়ে ঢুকে তারপরে সোনাগুলো চুরি
হ্যাঁ হ্যাঁ, চুরি আর একটা তালা মাইরা গেছে।
প্রশাসনের মাধ্যমে, সেটা সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিট থেকে সাড়ে দশটার
হয়, কিন্তু এটা আসলে চাবিগুলো তো শুধুমাত্র আপনাদের কাছে
হ্যাঁ হ্যাঁ,
ভিতরে এই চুরিটি সংঘটিত হয়।
থাকে, তাহলে তারা আসলে এটা কি পূর্ব কোনো পরিকল্পিত ছিল বা জানাশোনা কিনা?
এত স্বল্প সময়ে মার্কেট খোলা অবস্থায় এই দুর্ধর্ষ ঘটনায় আমরা আসলে শুধু আলহামরাবাসী নয়, আলহামরা দোকান মালিকরা শুধু নয়, সারা সিলেটে যারা আমরা ব্যবসায়ী আছি, বিভিন্ন স্তরের ব্যবসায়ী, সবাই কিন্তু আতঙ্কিত এবং খুব দুঃখিত এবং ক্ষুব্ধ।
আসলে এই রহস্যটা উদ্ঘাটনের জন্যই তো আমাদের প্রশাসনের দ্বারস্থ হয়েছি আমরা। আমরা ভুক্তভোগী আমরা যারা আছি, আমরা যদি জানতাম যে কিভাবে চুরি হয়, চুরি কিভাবে চুরি করে, তাইলে তার প্রশাসনের কাছে যাওয়ার প্রয়োজন ছিল না। আমরা এই জন্যই তো প্রশাসনের দ্বারস্থ হই যখন আমরা কোনো কুল কিনারা আর পাই না।
আজকে তারই বহিঃপ্রকাশ কিন্তু এই মানববন্ধন।
প্রশাসন কি শুধু মুখ দিয়ে আপনাদেরকে সান্ত্বনা দিচ্ছে?
আজকে দেখুন লাইনটা কত বড় হয়েছে তার কারণ হচ্ছে সবাই আমরা ইনস্টিটিউট ফিল করছি।
না, পুলিশ প্রশাসনের বাইরে কাজ করছে, এটা এটা যেমন সত্য, তেমন এর চেয়ে আরো বড় সত্য হলো যে এই কাজ করে তো আমি তো কোনো ফল পাচ্ছি না।
ইনস্টিটিউট ফিল করছি বিধায় এখানে আজকে দীর্ঘ একুশ দিন পার হয়ে গিয়েছে, আমরা এর কোনো ধরনের কোনো আসামিকে গ্রেপ্তার বা স্বর্ণ উদ্ধার কোনো
আজকে এই মানববন্ধনে আপনারা কি জানান দিবেন?
আজকে মানববন্ধনে আমরা গত বৃহস্পতিবারে বাজুস বাংলাদেশ জুয়েলার্স সমিতি থেকে বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছিল যে বাহাত্তর ঘন্টার ভিতরে যদি এর কোনো সুরাহা সুষ্ঠু কিছু না হয়, চোর ধরা না পড়ে বা মাল উদ্ধার না হয়, তাহলে পরবর্তী কর্মসূচি দেওয়া হবে।
কিছুই আসলে হয়নি, যার কারণে আমরা বারবার তাদের আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন আমরা খুব কাছাকাছি আছি, আমরা ধরে ফেলেছি, আমরা আপনাদেরকে রেজাল্ট দিতে পারবো। এরকম অনেক কিছু শোনার পরেও আমরা আসলে এখনো পর্যন্ত কোনো আশানুরূপ ফল প্রশাসনের পক্ষ থেকে পাইনি।
এই এই পরবর্তী কর্মসূচি এই আজকে দেওয়া হলো আর কি বাংলাদেশ জুয়েলার্স সমিতি থেকে এবং দোকান মালিক সমিতির সমর্থনে এবং প্রত্যেকটা মার্কেটের সমর্থনে আজকের এই আয়োজন।
পরবর্তীতে আমরা যখন তেইশ তারিখ একটা প্রেস প্রেস কনফারেন্স করি, সেখানে আপনারা আমাদের সাথে ছিলেন, আমাদেরকে সময় দিয়েছেন এবং আমাদের বক্তব্য আপনারা নিয়েছেন এবং বাংলাদেশের সকল ধরনের মিডিয়াতে, সকল ধরনের গণমাধ্যমে আমাদের দিক দৃষ্টিটা প্রকাশ করেছেন, আমাদের সুবিধা অসুবিধার কথাটা আপনারা তুলে ধরেছেন, সারা
এই আজকের পরবর্তী কর্মসূচি জানানো হবে, পরবর্তী একটা টাইম দেওয়া হবে যে এই টাইমের ভিতরে কোনো সুরাহা না হলে বৃহত্তর জেলা পর্যায়ে, মহানগর পর্যায়ে বৃহত্তর আন্দোলনের কর্মসূচি দেওয়া হবে।
ধন্যবাদ ভাইয়া,
পরবর্তীতে হবে ইনশাআল্লাহ।
বাংলাদেশের মানুষ জানতে পেরেছে।
ধন্যবাদ। যাই হোক, আসলে
তারপরও অতিবাহিত হওয়ার পরে যখন আমাদের কোনো ধরনের কোনো ফলই আমরা পাইনি, তখন আমরা বাধ্য হয়েছি আজকে মানববন্ধনের জন্য। আজকে এখানে আমরা মানববন্ধন করছি এটার জন্যই যে আমাদের এই ঘটনার আসামি শনাক্ত হোক, আমাদের চুরি হওয়া ঘটনাটি, চুরির স্বর্ণগুলো যেন আমরা ফেরত পাই তা হোক, এবং আগামীতে এই সিলেটে কোনো ব্যবসায়ীর কপালে যেন এরকম দুর্ভোগ না আসে। শুধু ব্যবসায়ী নয়, বাসা বাড়িতেও যে দুর্ঘটনাগুলো ঘটতেছে, রাস্তাঘাটে যে দুর্ঘটনাগুলো ঘটতেছে, সেখানে যেন প্রশাসন আমাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করে এবং আমরা যেন আর কোনো দুর্ঘটনায় সম্মুখীন না হই, তার জন্যই আজকে আমাদের এই প্রতিবাদের বার্তা।
আমার মাঝখানে যাই গিয়ে, মাঝখানে তো গেলে জায়গা আছে বড়,
আগামীতে এরকম যে কোনো আয়োজনে বা আগামীতে আমাদের দাবি দেওয়া পূরণে বা আগামীতে এরও যদি আমরা কোনো সুরাহা না হয়, তাতে আমরা যে ধরনের কর্মসূচি সবাই মিলে দিব বা সবাই মিলে কর্মসূচিতে থাকবো, সেখানে আপনাদের সবার সর্বাত্মক এইরকম উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
মাঝখানে যাই, মাঝখানে যাই, ও মাঝখানে যাই ভাই, মাইকের সাউন্ড পাই।
সবাইকে ধন্যবাদ।
ও আরাম
ধন্যবাদ।
এ মেজে ভাই নাই দেখাইলো, দেখাও।
এই পর্যায়ে আমাদের বক্তব্য নিয়ে আসতেছেন বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন সিলেট জেলা শাখার সিনিয়র সভাপতি জনাব আলতা মিয়া। আমি আলতা মিয়াকে তার বক্তব্য দেওয়ার জন্য বলতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার ছোট একটা বক্তব্য রাখতেছি যে আমরা এতদিন হলো কিন্তু আমরা জুয়েলারি সমিতির একটা ডাকাতি চুরির মামলার ঘটনা খালি পুলিশ প্রশাসন আমাদেরকে আশ্বাস দিতেছে, কিন্তু কাজ তো করে নাই, যার কারণে আমরা আজকের মানববন্ধন করতে বাধ্য হইতেছি। যে যেহেতু আমরা মহোদয় পুলিশ প্রশাসনের কাছে আকুল আবেদন, আমরা এই জুয়েলারি অ্যাসোসিয়েশনের জুয়েলারি সমিতির এই কাজটা যেহেতু সহজে করা যায়, এইভাবে একটা কাজ করিয়া আমাদের সিলেটবাসীকে একটা ধন্যবাদ দেওয়ার মতো জিনিস দেখান, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
সম্মানিত অতিথিবৃন্দ, ইতিপূর্বে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট মহানগর সম্মানিত সাধারণ সম্পাদক জনাব এমদাদ হোসেন ভাই, জনাব এমদাদ হোসেন ভাই, ধন্যবাদ। এবারে
উপস্থিত এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন সিলেট চেম্বার অফ কমার্সের বর্তমানের ভারপ্রাপ্ত সভাপতি জনাব ফয়েজ হাসান ফেরদৌস।
সম্মানিত উপস্থিতি, আজকের এই মানববন্ধনে আগত আমাদের ব্যবসায়ীবৃন্দ, সামনে উপস্থিত ইলেকট্রনিক এবং মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সিলেট চেম্বারের পক্ষ থেকে, আমাদের ব্যবসায়ীদের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাচ্ছি। এই ধরনের ঘটনা ভবিষ্যতে ঘটার সম্ভাবনা রয়েছে, যার কারণে আপনাদেরকে অনুরোধ করতেছি, সরকারকে বারবার যোগাযোগ করার পরও সরকার প্রকৃতপক্ষে সাড়া দিচ্ছে না। সরকার যদি সাড়া না দেয়, আমরা ব্যবসায়ীরা সবাই একসাথে, প্রশাসন যদি আমাদের সাথে সাহায্য না করে এবং দ্রুত এর ব্যবস্থা নিরসন না করে, তাহলে আমরা সব ব্যবসায়ীরা আস্তে আস্তে ভিকটিম হব। আমরা সবাই এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। সরকারকে আমরা অনুরোধ করতেছি, আপনারা মানে আমাদের ব্যবসায়ীদের দিকে তাকান, কারণ ব্যবসায়ীরা রাত্রেবেলা ব্যবসা বন্ধ করে গেছে, সে সকালবেলা উঠে দেখবে সে ফকির। এইভাবে আমরা ব্যবসা করতে পারবো না। আমরা ভ্যাট ট্যাক্স প্রদান করছি সরকারকে, সরকারের উচিত আমাদেরকে আমাদেরকে সিকিউর করা, আমাদেরকে দেখে রাখা। তাই আমরা অনুরোধ করব প্রশাসনকে আর দেরি না করে, বিলম্ব না করে প্রকৃত দোষীকে আপনারা চিহ্নিত করুন এবং দোষের আইনের আওতায় এনে আমাদের লুণ্ঠিত মালামাল ফেরত দেওয়ার ব্যবস্থা করে দেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ভারপ্রাপ্ত সভাপতি the chamber of the Sylhet chamber of commerce. এ পর্যায়ে আমি যে মার্কেটে আমাদের এই দুর্ধর্ষ চুরিটি সংঘটিত হয়েছে সেই মার্কেটে।